ডোমজুড়ে কোলরায় চুরির অপবাদে চুল কেটে নেওয়ার মতো মধ্যযুগীয় বর্বরতার ঘটনায় গ্রেপ্তার সাত। ধৃতদের আজ হাওড়া আদালতে তোলা হলো। বাড়ির পরিচারিকা চুরি করেছে এই অভিযোগে ওই পরিচারিকার মা সহ গোটা পরিবারকে মারধর করে চুল কেটে নেওয়ার মতো মধ্যযুগীয় বর্বরতার ছবি ধরা পড়ে ডোমজুড়ের কোলরায়। এলাকা ছাড়া করে দেওয়া হয় ওই পরিবারকে। সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হলে দ্রুত তৎপর হয়ে ঘটনার তদন্তে নামে ডোমজুড় থানার পুলিশ। আক্রান্ত পরিবারের সঙ্গে কথা বলে তাদের অভিযোগের ভিত্তিতে এই ঘটনায় মোট সাতজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের আজ হাওড়া আদালতে তোলা হয়।
এই ধরে নে, ধরে নে। এই এই দাঁড়া না মা, তোকে ডেকেছি। তোর নাম কি? চল। মুক্তার আলী মিদ্দে, মেহবুল্লাহ মিদ্দে, মুক্তার মেহবুল্লাহ আরবাজ। হ্যাঁ হ্যাঁ, আবুল হাসান আর মুক্তার। মেহবুল্লাহ আরবাজ। আর কি তোর নাম কি? আরবাজ আর শাহরুখ। মেহবুল্লাহ চল। সুরজিৎ মজুমদার। আটটা আটটা তো দাঁড়াতে বলেন।
একসাথে না বাবা, কোনো লজ্জা নেই। একসাথে না বাবা, কোনো লজ্জা নেই।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ।
বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবরা হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।